আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে জড়িত হারানো নগরী, যেখানে আছে মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর অনেক ভবন। বলছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম নগরীর কথা। আমি দাঁড়িয়ে যেখানে কথা বলছি এই জায়গায় শত শত বছরের প্রাচীন পানাম নগরীর অবস্থান। আমি ঘুরে ঘুরে দেখাবো স্থাপনা ও শোনাবো তার সংক্ষিপ্ত ইতিহাস। পানাম নগরীর গল্প জানতে হলে ফিরে যেতে হবে প্রায় 700 বছর পূর্বে। 13 শতকে যখন বাংলায় সুলতানি শাসন চলছিল তখন থেকে এই পানামের জন্ম। এই যে ভবনগুলো দেখছেন এগুলো মূলত 19 শতকের ব্রিটিশ শাসন আমলে ধনী হিন্দু ব্যবসায়ীদের দ্বারা নির্মিত। নদীপথে বিলেত থেকে আসতো বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যার মেঘনার ঘাটে প্রতিদিন ভিড়ত পালতোলা নৌকা। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। পানাম নগরের মাঝখান দিয়ে একটি মূল সড়ক, তার দুপাশে 52টি ভবন, যার উত্তরে 31টি ও দক্ষিণে 21টি। তবে এই ভবনগুলো মুঘল ও ইউরোপীয় স্থাপত্য রীতির সমন্বয়ে নির্মিত। এই সড়ক প্রায় 5 মিটার চওড়া ও 600 মিটার দীর্ঘ। এর দুই পাশে থাকা ভবনগুলো মূলত আবাসিক ও বাণিজ্যিক কাজে ব্যবহৃত হতো। এই সড়কটি ধরে হাঁটলে প্রাচীন বাংলার ইতিহাস অনুভব করা যায়। দেয়ালের পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। অনেকগুলো ছোট ছোট র্যাক রয়েছে। হয়তো এই র্যাকে হাজার হাজার প্রদীপ রাখা হতো।
15 শতকের শেষ দিকে মুঘল সম্রাট আকবর বাংলা বিজয়ের স্বপ্ন দেখেছিলেন। তখন বাংলায় এক প্রতাপশালী জমিদার মাথা তুলে দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন ঈশা খাঁ, বাংলার 12 ভূঁইয়াদের প্রধান। ঈশা খাঁর শাসনামলে মুঘল সম্রাট আকবর একাধিকবার তাকে দমন করার চেষ্টা করেন, কিন্তু ঈশা খাঁর কৌশল, বুদ্ধি এবং নৌশক্তি মুঘলদের বারবার ব্যর্থ করে। তিনি বাংলার ভূস্বামীদের একত্রিত করে এক অভেদ্য প্রতিরোধ গড়ে তুলেছিলেন। 1599 সালের শেষের দিকে পানামের একটি কক্ষে ঈশা খাঁ অসুস্থ হয়ে পড়েন। তখন তার পাশে পুত্র মুসা খাঁ ও সেনাপতি দাউদ খান ছিলেন। ঈশা খাঁ দুর্বল কণ্ঠে প্রিয় পুত্র মুসাকে বলেন, আমি জানি আমার সময় ফুরিয়ে আসছে। 1599 সালের এই সেপ্টেম্বরই হয়তো আমার শেষ। তুমি মসনদ ই আলা উপাধি নিও। পুত্র মুসা খাঁর আমলে পানাম নগরীতে গড়ে উঠেছিল মসজিদ, মন্দির, গির্জা ও নাচঘর এবং 400 বছরের পুরনো টাকশাল বাড়ি। প্রিয় দর্শক, ওই যে দেখা যায় দোতলা ভবনের উপরে কুড়ের ঘরের মতো, এটিই ছিল একটি মন্দির। পানাম নগরীর প্রত্যেকটি ভবন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। দেখুন, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, ইটগুলো বেরিয়ে এসেছে। এই পানাম নগরীর যতগুলি ভবন রয়েছে, এগুলো যদি ভালোভাবে সংস্কার করা না হয়, আস্তে আস্তে সবগুলো ভবন ধসে পড়ে যাবে।
বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ পারস্যের মহাকবি হাফিজের খ্যাতি শুনে তাকে বাংলায় আসার জন্য আমন্ত্রণ জানিয়ে পত্র পাঠান। কবি আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই এক ফার্সি পর্যটক এসেছিলেন আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরের সৌন্দর্য দেখে। পানাম নগরের ভবনগুলোর স্থাপত্যশৈলী দারুণ। ইউরোপীয় এবং স্থানীয় বাঙালি কারিগরদের শৈল্পিক ছোঁয়া সবকিছুই প্রমাণ করে এক সময়ের আভিজাত্যের কথা। প্রিয় দর্শক, পানাম নগরীর ভিতরে যে কয়টি জরাজীর্ণ ভবন রয়েছে তার ভিতরে এই ভবনটি অন্যতম। 1947 সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত ও পাকিস্তান সৃষ্টির পর থেকেই এই অঞ্চলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে থাকে। এর ফলে অনেক হিন্দু পরিবার নিরাপত্তার কারণে ভারতে চলে যেতে শুরু করে। 1964 সালে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়, যার ফলে পানাম নগরের বাড়িঘর লুটপাট করা হয় এবং বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। 1965 সালের ভারত পাকিস্তানের যুদ্ধের সময় পরিস্থিতি আরও খারাপ আকার ধারণ করে। পানাম নগরী হিন্দু সম্প্রদায়ের এলাকা হওয়ায় পানাম নগরের বাসিন্দারা লক্ষ্য বস্তুতে পরিণত হয় এবং জীবনের নিরাপত্তার কথা ভেবে ভারতে পাড়ি জমায়। তারপর থেকে পুরো নগরী জনশূন্য হয়ে পড়ে।
পানাম নগরের ভ্রমণ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।